বিবাহটা বৈধভাবে হওয়া উচিত। অবৈধ বিবাহের কারণে তাদের যে সন্তান হয়, আমি আমার বাপ দাদার কথা বলছি না, অবৈধ যে সন্তান হয় সেটাই হলো জারজ সন্তান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জারজ সন্তান হচ্ছে অভিশাপ। পুরো বাংলাদেশের উপর আজকে অভিশাপ, কারণ পুরো বাংলাদেশের কলেজ, বিশ্ববিদ্যালয়, পাড়া, গ্রাম, শহর, অলিতে গলিতে, বাথরুমে, বাথরুমের বাহিরে বিভিন্ন জায়গায় জারজ সন্তানের ছড়াছড়ি হয়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সন্তান যখন বাড়ির মধ্যে ঢোকে, আপনি যখন বাড়িতে ঢুকবেন, গেটে আসবেন, সালাম দিবেন। যদি সালাম দেন শয়তান আউট, আর যদি সালাম না দেন শয়তান আপনার সাথে ইন, ঘরে ঢুকবে, বাড়িতে ঢুকবে, আনন্দ করবে, যাক জায়গা পেলাম। আপনি খাওয়ার সময় বিসমিল্লাহ বলবেন না, আপনার সাথে খাবে। আপনি যখন ঘুমাতে যাবেন স্ত্রীকে নিয়ে যদি দোয়া না পড়েন, বিসমিল্লাহ না বলেন, তাহলে শয়তান আপনার ওই যৌন মিলনে মিলিত হবে, নাউযুবিল্লাহ। তাহলে আপনি কি পাবেন? ভালো ছেলে কোথায় পাবেন খুঁজে আপনি? ভালো ছেলে কি কাঠ পাথর সিমেন্ট দিয়ে কি ভালো ছেলে বানানো যায়? এই গোড়া থেকে ভালো হতে হয়। যদি মা ভালো হয় সন্তান ভালো হয়, বাবা যদি ভালো হয় সন্তানও ভালো হয়। এটাই তো আমরা স্বাভাবিক দেখে আসতেছি, এটাই এটাই স্বাভাবিক দেখা যায়। হাসান আল বসরি রাহিমাহুল্লাহকে গিয়ে জিজ্ঞাসা করলেন, হাল আনা মিনাস সালিহিন, উস্তাদজি বলেন তো আমি কি ভালো ছেলে? কঠিন প্রশ্ন। এই প্রশ্নের উত্তর কি আপনি দিতে পারবেন? কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করেন, চাচা বলেন তো আপনি আমি ভালো ছেলে কিনা, তাহলে আপনি জবাব দিতে পারবেন না। হাল আনা মিনাস সালিহিন। হাসান আল বসরি রাহিমাহুল্লাহ অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে হাদিস অনুযায়ী তাকে জবাব দিয়ে দিলেন, ইন তাদউ লিওয়ালিদাইক ফাআনতা ওয়ালাদুন সালিহ ওয়া ইল্লা ফালা। তুমি যদি মা বাবার জন্য দোয়া করো তাহলে বাবা তুমি একজন ভালো সন্তান, ভালো ছেলে। আর যদি মা বাবার জন্য দোয়া না করো, তুমি তাহাজ্জুদ পড়লেও আমি বলবো যে তুমি ভালো ছেলে না। তোমার সব কিছু আছে কিন্তু মা বাবার সাথে ভালো সম্পর্ক নাই, মা বাবাকে ভালো বলো না, মা বাবার জন্য দোয়া করো না, অথবা মা বাবার জন্য ভালো কিছু করো না, তাহলে আমি বলবো তুমি ভালো ছেলে না। অত্যন্ত সুন্দর জবাব। আপনার সন্তানের সাথে আপনি একটু মিলিয়ে নেন, সন্তান কেমনে ভালো হয়। আপনার ছেলে অর্থাৎ যে আপনার নাতি হবে সে ভালো কেমনে হবে যদি ছেলে ভালো না হয়? ছেলেকে ভালো করতেই হবে। আপনি এখন থেকে চেষ্টা করবেন। তারপরে বিবাহটা বৈধভাবে হওয়া উচিত।
বিবাহটা বৈধভাবে হওয়া উচিত। অবৈধ বিবাহের কারণে তাদের যে সন্তান হয়, আমি আমার বাপ দাদার কথা বলছি না, অবৈধ যে সন্তান হয় সেটাই হলো জারজ সন্তান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জারজ সন্তান হচ্ছে অভিশাপ। পুরো বাংলাদেশের উপর আজকে অভিশাপ, কারণ পুরো বাংলাদেশের কলেজ, বিশ্ববিদ্যালয়, পাড়া, গ্রাম সহ অলিতে গলিতে, বাথরুমে, বাথরুমের বাহিরে বিভিন্ন জায়গায় জারজ সন্তানের ছড়াছড়ি হয়ে আছে। নাউযুবিল্লাহি মিন যালিক। তার মানে শুধু ওর উপর অভিশাপ, পুরো বাংলাদেশেই তো অভিশাপ পড়ে গেছে। এত জারজ সন্তান হবে কেন? এটা হচ্ছে আপনাদের প্রশাসন, অনুশাসন, পারিবারিক পারিবারিক শাসন, সবগুলোর অভাব আপনি ছেড়ে দিয়ে রেখেছেন। বাহ, আপনার মেয়ের প্রতি আপনার কত বিশ্বাস, ও বন্ধুর সাথে কক্সবাজার ঘুরতে যায় আর আপনি মনে করছেন ওরা দুইজনই ফেরেশতা। এটা আপনি ভাবলেন কিভাবে? আপনার সন্তান কি সাহাবীদের চাইতেও ভালো? আপনার সন্তান কি সাহাবীদের যেই যুগ, যেই যুগ ছিল তার চাইতেও ভালো? সাহাবীদের যুগেও তো অনেক ঘটনা দেখা যায়, তাবেঈদের যুগেও অনেক ঘটনা দেখা যায়। তাহলে আপনার তাদের পর্দা ছিল, তারা রক্ষণশীল ছিলেন, বিভিন্নভাবে তারা এইভাবে রেখে দিতেন সন্তানদেরকে, খুবই আটনি করতেন। আর আপনার সন্তানের কিছুই নাই। দেখবেন যে ঐশী বিভিন্নভাবে লিপ্ত হয়ে জেনা ব্যভিচারে, বিভিন্নভাবে মদ, গাঁজা, জুয়া, ইয়াবার সাথে লিপ্ত হয়ে একদিন এসে মা বাবাকে হত্যা করে দিয়েছে। ঐশী মা বাবাকে হত্যা করেছে, তেরো সালে একাই হত্যা করেছে, কেউ নাই সাথে। ওই সন্তানের জন্য মা বাবা দায়ী নয়, মা বাবাও দায়ী। তাহলে এই দায়ভারটা কখন এড়াবেন আপনি? وقال الذين كفروا ربنا أرنا الذين يضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে যখন এই বান্দাদের অর্থাৎ সন্তানদের জাহান্নাম ঘোষণা হবে, তখন তারা চিৎকার করে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমাদের রব, আমাদেরকে দেখাও কারা আমাদেরকে এই বিপথে নামিয়েছিল, কারা আমাদেরকে এই পথে নিয়ে এসেছিল, বিপদগামী করেছিল, তাদেরকে দেখা। ওদেরকে আগে পায়ের নিচে রেখে পিষ্ট করব, ওদের জায়গা নিশ্চিত করব আমাদের চাইতে নিম্ন স্তরে, জাহান্নামের নিম্ন তলদেশে যেন তারা থাকে, তারপরে আমাদের জন্য স্থান হয়। এইভাবে যখন বলবে তখন আপনার জবাব কি হবে? কারণ আপনি তো মানুষ করেন নাই, আপনি গাড়ি দিয়েছেন, বাড়ি দিয়েছেন, আপনি টাকা পয়সা দিয়েছেন, ভালো সেমিস্টার ফি দিচ্ছেন, ভালো স্কুলে পড়াচ্ছেন। গতকালকে কি আইডিএস না কি যেন একটা স্কুল আছে, এক স্কুলে পড়াতে সন্তানদেরকে বছরে পাঁচ লক্ষ টাকা দিতে হয়। যারা নার্সারি, প্লে, যারা খেলাধুলা করবে স্কুলে, বছরে পাঁচ লক্ষ টাকা দিয়ে ভর্তি হতে হয়। হাজার হাজার ছেলে আছে ওখানে, কোনো সমস্যা নেই, কারণ টাকা এখন কোনো ফ্যাক্ট না। অবৈধ টাকা এত ছড়াছড়ি হয়ে আছে, মানুষের টাকা এত বেশি হয়ে গেছে, ও যে পাঁচ লক্ষ টাকা দিচ্ছে, আমার বাবারা পাঁচ টাকা দিতেই তাদের হাত কাঁপত। পাঁচ টাকা এটা তো হিসাব করা যায় না। আমাদের পকেটে থাকতো চার আনা, আট আনা, সর্বোচ্চ টাকার নোট হচ্ছে দুই টাকা। দুই টাকার নোট দিয়ে চলে গেছে। আপনি বলছেন যে এখন কি আর চলে? এখনো চলে, এখনো চলে। আপনি দেখেন পাঁচ টাকা দশ টাকা করে দিচ্ছে, মাসিক বেতন একশো দুইশো, সেই হিসাবে তারা পড়াশোনা করতেছে। তারাও মানুষ হচ্ছে, ওরা তো অমানুষ হয়নি, ওরা তো অমানুষ হয়নি। যাই হোক, একটু এগিয়ে যাই। তিন নাম্বার সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা আপনার ইচ্ছা, এটা আপনার কাছে, পুরোটাই আপনার কাছে, উপযুক্ত শিক্ষা দেওয়া। সন্তানকে বললেন না ভালো সন্তান গড়বেন আপনি, আপনি কি মিথ্যা বলেন? সন্তান শিখবে। আপনি যে প্রতারণা করেন, ফাঁকি দেন, ও ছেলেও শিখবে। আপনি কি অন্যকে ফাঁকি দেন অথবা ব্যবসায়ী গেস যেটা ধোকা সেটা আপনি দেন, ওটা শিখবে। খুব কর্কশ ভাষায় কথা বলা, এটাকে আপনি বলেন, তাহলে সে শিখবে। গালি দেন, ও শিখবে। আপনি কাউকে অভিশাপ দেন, ও শিখবে। আপনার বউ বাড়িতে বসে বসে সন্তানের সামনে কারো গীবত করে, কারো বিরুদ্ধে অপবাদ প্রচার করে, এই সবগুলো সন্তান শিখবে। যদি আপনি এখন থেকে এগুলো আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে সন্তানও গীবত শিখবে, অপবাদ শিখবে, মিথ্যা শিখবে, অভিশাপ দেওয়া শিখবে, গালিগালাজ শিখবে, অশ্লীল ভাষা, অশ্রাব্য ভাষা, অসামাজিক যত ভাষা আছে সবগুলো সে রপ্ত করে আপনাকে একদিন গালিগালাজ শুরু করে দিবে। এই জন্য সাবধান। হিজরুল উম্মাহাত হিয়াল মাদ্রাসাতু লিল বানিনা ওয়াল বানাত। অনেকদিন পূর্বে বিখ্যাত আরবি কবি বলে গেছেন, শোনেন, এই ছোট্ট সন্তানের জন্য, ছোট্ট সন্তানের জন্য উপযুক্ত প্রতিষ্ঠান, উপযুক্ত বিদ্যাপীঠ, সবচাইতে বড় বিশ্ববিদ্যালয় হলো মা বাবার কোল।